আমি আর এক
পুঁই শাকের চচ্চড়ি করা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
না পুঁই শাকের নিচে কাট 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 করে আমি একটা চচ্চড়ি করছি। এটার মধ্যে আছে পুঁই শাকের মিছিলি, আর আছে পেঁয়াজের কালি, ছিম, আলু, ক্যাপসিকাম, মটরশুঁটি আর ফুলকপি ডাঁটি দিয়েছি, কুচিয়ে দিয়েছি। এই দেখো ফুলকপির ডাঁটিগুলো, এই এর মধ্যে পেঁয়াজ কুচানো দিয়েছি, একটু কালো জিরা আর এই কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে আস্তে আস্তে এটাকে ভালো করে ভাজতে হবে। এবার একটু লবণ দিয়ে দিয়েছি। দেখো তোমরা হয়তো বলবে কোথায় মটরশুঁটি, কোথায় কি, এই সব এর মধ্যে আছে। ছয় সাত রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাচ্ছি। এটার মধ্যে পড়বে মোরলা মাছ আর চিংড়ি মাছ। বলেছি না হাড়োয়ার লোক মাছ খেতে ভালোবাসে, সব জিনিসে মাছ। বন্ধুরা আমার সাথে থাকো আর একটু করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার একটু করে দাও বন্ধুরা। তোমরা যদি না করো তাহলে আমি এগোবো কি করে বন্ধুরা? তোমরা দেখো বন্ধু, এইগুলো করতে যেন ভুলবে না, লাইক শেয়ার করতে যেন ভুলো না বন্ধুরা। দেখো শীতকালে এইসব খেতেই তো ভালো লাগে। দেখো সব রকম মিক্সড করা চচ্চড়ি করছি, সব মিক্সড করা। দেখো পাঁচ ছ রকম পেঁয়াজের কালি টালি দিয়ে চচ্চড়ি আর মোরলা মাছ খেতে যা দারুণ, তার মধ্যে আবার চিংড়ি মাছ। বন্ধুরা কেমন লাগবে বলো তো দেখি। তবে সব কিছু দিলে হবে না, আমি এখানে রাঁধুনি বাটা দেব, দিয়ে দিয়েছি।
হুম।
দেখতে থাকো, দেখো কেমন লাগছে। এবার মোরলা মাছগুলো দিয়ে দিলাম। এই হচ্ছে মোরলা মাছ। এবার এর মধ্যে আমি কিছুই দেব না, একটু রাঁধুনি বাটা। এইবার সব সময় মনে রাখবে, চচ্চড়িতে ছোট মাছ দিয়ে করলে টেস্ট তো হয়, আর রাঁধুনিটা কেউ যেন ভুলো না, রাঁধুনিটা দিলে দারুণ টেস্ট আসে। আমি এর মধ্যে আর কিছুই দেব না, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়েছি, মাছ পরে একটু চিংড়ি মাছটা দিয়ে দেব। ব্যাস বন্ধুরা,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর কেমন হয়েছে আজকের রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। Okay, bye.
Kitchen queen থেকে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই রান্না দেখছো, কেমন লাগছে? ভালো লাগছে? দেখো নিত্য নতুন খাবার দেব, রান্না দেব। তোমরা সবাই কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবাই যেন করতে ভুলো না। তোমরা যদি আমাকে এগিয়ে না নিয়ে যাও তাহলে চলবে কি করে? বন্ধুরা সবাই দেখো, আর একটা বেশি করে বলছি, তোমরা একটু লাইভ এটা করো, শেয়ার করো। তোমরা যদি আমাদেরকে এগিয়ে না নিয়ে যাও তাহলে আমি যাবো কি করে? যে কে কোথা থেকে দেখছো সেটা একটু বলবে, একটু লাইভ শেয়ার করবে, তাহলে বুঝতে পারবো তোমরা এখান থেকে দেখছো।